মোবাইল ও জেরক্সের দোকানের আড়ালে আন্তর্জাতিক অসাধু চক্রের সাথে যোগসাজশ চালানোর অভিযোগ ওঠে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির জটিয়াকালী বাজারের এক ব্যবসায়ীর বিরুদ্ধে। বৃহস্পতিবার সেই ব্যক্তি পুলিশের জালে ধরা পড়তেই উদ্ঘাটিত হয় আসল রহস্য। জটিয়াকালী বাজারে মোবাইল ও জেরক্সের দোকান দিয়েছিল জটিয়াকালী সংলগ্ন সন্ন্যাসীকাটা নিবাসী সাব্বির আলী। বৃহস্পতিবার দুপুরে হঠাৎই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও এনজেপি থানা যৌথভাবে হানা দেয় সাব্বির আলীর দোকানে। দোকানে তল্লাশি চালিয়ে একাধিক সিম কার্ড, সিম বক্স, ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নথিপত্র ও কিছু মেশিন উদ্ধার করে পুলিশ। নকল আধার, ভুয়ো সিম ও আন্তর্জাতিক ফোন কল ব্যবহারের জন্য সাব্বির আলীকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের অনুমান, কোনো আন্তর্জাতিক অসাধু চক্রের সঙ্গে সাব্বির আলীর যোগসাজশ রয়েছে। এরপরই তদন্তের ভার দেওয়া হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা দপ্তরকে। তারা তদন্তে নেমে গত মঙ্গলবার এনজেপি এলাকা থেকে দয়াল বর্মন ও রাজু রায় নামে আরও দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। জানা গেছে, ধৃত ওই দুই ব্যক্তি এই অসাধু চক্রের সাথে ওতপ্রোতভাবে যুক্ত। বুধবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে তদন্তের স্বার্থে রিমান্ডের আবেদন জানানো হয়।